বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। আজ হচ্ছে বুধবার, আর আজকে হচ্ছে বিশেষ দিন, আজ হচ্ছে মহালয়া, দেবীপক্ষ শুরু। তো মহালয়া সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। সবাই খুব আনন্দে কাটুক, ভালো কাটুক, পুজো সবার ভালো কাটুক। আজ থেকে পুজো শুরু হয়েই গেল সবার। তো অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো আমি শ্রাবণী, আমার Day with Srabani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন বাজছে দেখো প্রায় 10টা বাজতে যাচ্ছে, 9টা 35-40 হয়ে গেছে। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো আবার চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর চল, রান্না কিন্তু বসে গেছে, তো তোমাদের একটু রান্নাঘরে নিয়ে যাব, কী হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আবার সকাল থেকে মেঘ মেঘ করে আছে, জানি না এখন কি হবে, একটু বাইরে যাওয়ার কথাও আছে, কতটা কি হবে সবই তোমরা জানতে পারবে। আমার সাথে থাকো সারাদিন, সবই দেখতে পাবে। তো চলো, একজন ঠুস হয়ে গেছে, ধপাস হয়ে গেছে নাকি রে ওটা? ধপাস হয়ে গেছে, তুমি ধপাস হয়ে গেছে। এখানে ননি যে বসে আছে, গরম করছে গো। আর যে রান্নাঘরে চলে এসেছি, ভাত হয়ে গেছে, একটু তাড়াতাড়ি আজকে রান্না করছি, কারণ বললাম একটু বেরোনোর ব্যাপার আছে। আর ওইখানে আমার সিন্নির হচ্ছে সবজিটা সিদ্ধ হয়ে গেছে, সিন্নিকে আজ মাছ দেবো, মাছটা রেডি করা আছে। আর আমাদের টিফিনের জন্য এই দেখো ঘুগনি বসিয়ে দিয়েছি, ঘুগনি হচ্ছে মুড়ি আর ভাতের সাথে হবে লাঞ্চে ইয়ে হবে, মাটন হবে। এই যে মাটনটা রাখা আছে, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। মাটনের আলুটাও এদিকে ভাজতে দিয়ে দিয়েছি, ওদিকে ঘুগনি চাপিয়ে দিয়েছি। আর কিছু হবে না, মাটন আর ভাত দুপুরে খেয়ে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে যাব। তো আজকে হচ্ছে এটাই রান্না, আজকের মেনু। তো চলো আপাতত সেরে নিই রান্না বান্না, তারপর আবার আসছি। দেখো আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বললাম যে একটু বেরোবো। আর যে তোমাদের দাদার আমি যাবো, ননি সিন্নি বাড়িতে থাকবে। আর সিন্নির এই যে হাকুলি বিকুলি বেরোচ্ছি দেখে। তো চলো যাই, যাবো বর্ধমান, আর পুজোর আগে যাওয়া মানে বুঝতে পারছো। তো যাই হোক, ওখানে যে শেয়ার করতে পারবো কিনা জানি না, তবে এসে একদম কথা হবে। আর কি কিনলাম না কিনলাম সব এসে দেখাবো। তো চলো এখন। গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তোমরা তো দেখলে যে আমি বেরোচ্ছি, আর ওখানে যে কিচ্ছু শেয়ার করা যায়নি, কারণ প্রচণ্ড ভিড়, পুজোর টাইম চলে এসছে, তো প্রচণ্ড ভিড়ে ফোন নিয়ে ভিডিও করা সম্ভব হচ্ছে না। তো একদম বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের কাছে বসলাম। আর কি নিয়ে এলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, না তোমাদের সাথে না শেয়ার করলে অবশ্যই হবে না। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কি নিয়ে এলাম। ঠিক আছে, হচ্ছে তোমাদের দাদার প্যান্ট দিয়ে শুরু করছি। এই একটা জিন্সের প্যান্ট নিয়েছে, এই যে। আর জামা নেয়নি, কারণ জামা আছে নতুন, সেজন্য আর নিতে চাইনি, শুধু একটা জিন্সের প্যান্ট নিয়েছে। আর এই দুটো নিয়েছি, এগুলো কি দেখানো নেই। ননির দুটো বারমুডা, ও দরকার ছিল, গেঞ্জি বারমুডা যেগুলো পরে সেগুলো নেওয়া হয়েছে। আর এইগুলো আজকে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি।
আর আমার জন্য একটা কুর্তি নিয়েছি, দেখো কেমন হয়েছে বলবে। এই দেখো, এইটা দুদিকটা একটু কাজ আছে, দাঁড়াও খুলেই দেখাই। এইটা হচ্ছে আমার জন্য আজকে নিয়েছি। আর কি নিলাম আজকে? ব্লাউজ নিয়েছি না? আর আমি একটা ব্লাউজ নিলাম, যে লাল একটা ব্লাউজ নিয়েছি। আর এই একটা ব্লাউজ, এগুলো আগের দিন একদিন গিয়েছিলাম সেদিন নিয়ে এসেছিলাম, এই একটা ব্ল্যাকের উপরে। আর এই দুটো প্লেন, এগুলো হচ্ছে আগের দিন নিয়েছিলাম। আর আগের দিনে হচ্ছে যে ননির মার্কেটিং করা হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো আজকে তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি। ননি হচ্ছে এরকম একটা হাফ শার্ট নিয়েছে, এই হচ্ছে ননির একটা হাফ শার্ট নিয়েছে, এটা একটা ফুল শার্ট নিয়েছে, দেখা যাচ্ছে ভালো কালারগুলো। একটা ফুল শার্ট নিয়েছে, দুটো পাঞ্জাবি নিয়েছে এবারে। এই একটা পাঞ্জাবি, এটা হচ্ছে কটনের, খুব নরম, এটা একটা নিয়েছে। আর একটা কাজ করা নিয়েছে, এই যে ব্ল্যাক আর মেরুন, এই যে দুটো পাঞ্জাবি নিয়েছে। আর প্যান্টটা কোথায়? আর এরকম একটা প্যান্ট নিয়েছে নর্মাল। এই যে এটা হচ্ছে ননির বাজার। ননি হচ্ছে জুতো নিয়েছে, মানে ভালো জুতো না, একটা ওর ইয়ে কিটো দরকার ছিল, কিটোটা ওর নষ্ট হয়ে গেছে, ওই জন্য একটা নিয়ে নিল। এই যে এরকম একটা কিটো নিয়েছে ননির বাজার। আর সিটু কেমন বসে বসে দেখছে, দেখো আমি দেখাচ্ছি তোমাদেরও, চুপচাপ বসে বসে দেখছে। আর আমি হচ্ছে যে একটা শাড়ি নিয়েছি, কিন্তু আজকে নিয়ে আসিনি, আগের দিন নিয়ে এসেছিলাম, তো সেটা ব্লাউজ করাতে দেওয়া হয়ে গেছে বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো নিয়ে আসি, এসে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর আজকে হচ্ছে কিছু কসমেটিক্স নিয়েছি, সেগুলো তোমাদের সাথে দেখাই। এই যে এরকম একটা হার নিয়েছি, হারের সেট অক্সিডাইজের, এরকম একটা নিয়েছি।
আর এইটা হচ্ছে লুজ যে পাউডারটা হয়, আমার শেষ হয়ে গিয়েছিলো। আর এটা একটা ওই মেকআপ হাইলাইটার যেটা, সেটা নিয়েছি। আর এটা কি নিয়েছি? হ্যাঁ, এটা একটা কানের নিয়েছি, এই যে দাঁড়াও দেখাই, এই যে এটা কানের নিয়েছি। আর দুটো লিপস্টিক নিয়েছি, এই যে লিপস্টিক, এটা হচ্ছে মেরুন মেরুন, আর এটা একটু ডার্কের আর কি। তো এই হচ্ছে আজকের বাজার। আর একটা জিনিস নিয়েছি যেটা দরকারি ছিল না, অনেকদিন ধরে নেবো নেবো করছিলাম, সেটা হচ্ছে এই যে এইটা, দাঁড়াও দেখাই, এই যে এবছর পুজোর বাজারের মধ্যে এটাও হয়ে গেছে। তো এটা একটু দরকার ছিল আমাদের, দুটো দু তিনটে আছে কিন্তু সেগুলো একটু নষ্ট হয়ে গেছে, অনেক দিন চলছে, তো সেই জন্য এটা নিলাম। আর এটা খুব তাড়াতাড়ি একটা কাজেও লাগবে, সেটা পরে তোমাদের অবশ্যই জানাবো, অবশ্যই শেয়ার করব। তো এটা নিয়েছি, কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। তো এই হচ্ছে আমার মার্কেটিং মোটামুটি এবছরে। এখনও আমার মেয়ের বাকি আছে, সিন্নি সোনা, তো শনিবার দিন ওর ভ্যাকসিন আছে, যাবো সেই দিন একদম ওকে দেখে নিয়ে আসবো। তো ওর জামাটা এখনো বাকি, ওই জন্য কেনা হয়নি। কি হলো, কি বলবে? তো চলো আজকে কেনাকাটা, আর মুদিখানাও কিনেছি, পোস্ত কিনেছি, আমুল দুধ কিনেছি, কত ধূপ ধূপ টুপ এইসব দরকার ছিল। এটা হচ্ছে ঘি, ঘি কিনেছি, মানে এগুলো টুকটাকের দরকার ছিল, সেগুলো নেওয়া হয়েছে। এগুলো হচ্ছে পুজোর বাজার। আর দেয়ারগুলো ভাইজি বোনজি, তারপর ভাই বউ বোন ওদের সব দেওয়া হয়ে গেছে, তো এগুলো শেয়ার করা হয়নি, তো এইটুকু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো আবার পরে। বন্ধুরা দেখো একদম খাওয়ার টাইমে চলে এসেছি, এখন 10টা বেজেও গেছে। তো ওবেলা তো বলেছিলাম যে মাটন আর ভাত, কিন্তু তোমাদের আর শেয়ার করা হয়নি। এই যে এবেলাও তাই আছে, মাটন আছে আর শুধু গরম ভাতটা এবেলা হয়েছে। তো আমরা ডিনার বসে পড়েছি খেতে। আর একটা জিনিস তখন তোমাদের দেখাতে ভুলে গেছি, দাঁড়াও, ননির জন্য এনেছি, বলছে মা তুমি এইটা তো দেখালে না। এই দেখো ননির একটা পার্স নিয়ে এসেছি শ্রীলেদার্স থেকে, এই যে ওং লেখা আছে। ঠিক আছে আমি বন্ধুদের পরে দেখিয়ে দেবো, তো এটা তোমাদের তখন মিস হয়ে গেছে দেখাতে। তো চলো আমরা এখন ডিনার করে নিই। আমি ননি বসে পড়েছি, আর তোমাদের দাদা আসছে, ডাকলাম, ওনার রান্না। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর বাড়াচ্ছি না, দেখা হবে অবশ্যই পরের একটা ভিডিওয়। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবে। এবং আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা অন করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তোমাদের কাছে সেটা আগে নোটিফিকেশান চলে যাবে এবং তোমরা তা দেখে নিতে পারবে। তো আজকের জন্য টাটা, গুড নাইট সবাইকে, দেখা হবে পরের একটা ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সাবধানে থাকবে। চলো টাটা, গুড নাইট।